নাম কি? গার্লফ্রেন্ড আছে? পছন্দের ইউটিউবারের নাম বলো। ইউটিউবে কতদিন থাকার ইচ্ছা?
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিও শুধু তাদের জন্য যারা আমার প্রথম 60 ভিউয়ার বা সাবস্ক্রাইবার। এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আজ প্রায় 60 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই খুশিতে আমি ভাবলাম একটা QnA video দিই। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, আজকে সবার উত্তর এই ভিডিওতে দেব ইনশাআল্লাহ। তো ভিডিও শুরু করি। আমাদের এই QnA ভিডিওতে প্রথমেই কমেন্ট করে ফেলেছেন আকেল ড্রিম। তো প্রথমে তার কমেন্ট পড়ি। নাম কি? আমার চ্যানেলের নাম হলো MeRaihanChy আর আমার নাম হলো রাইহান চৌধুরী।
Next.
Girlfriend আছে?
বেটা বেয়াদবি কিন্তু বেশি হয়ে যায়।
ভাই এটা কেমন প্রশ্ন? যাই হোক, আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
Next.
100 subscriber কবে হবে?
আশা করি এক বছরের ভিতরে হয়ে যাবে।
Next.
দ্বিতীয়ত প্রশ্ন করেছেন তাওহিদ রিফাত গেমিং।
পছন্দের ইউটিউবারের নাম বলো। আমার পছন্দের ইউটিউবার রয়েছে মিস্টার বিস্ট এবং আফরান ব্লগার, আরও অনেকেই রয়েছে। দিয়ে 2 নম্বর প্রশ্ন করেছেন ইউটিউবে কতদিন থাকার ইচ্ছা? যতদিন থাকবো ততদিন থাকার ইচ্ছা। ইউটিউবে আমি আমার ড্রিম, আমি ইউটিউবে যতদিন থাকতে পারি ততদিন থাকবো।
Next.
3 নম্বর প্রশ্ন, তোমার ইউটিউবের জন্য কি কি আছে? আমার ইউটিউবের জন্য আমার একটা মোবাইল ফোন রয়েছে আর একটা হেডফোন রয়েছে, যেটা এখন নষ্ট হয়ে গিয়েছে, এখন মোবাইল দিয়ে বলে যেতে হবে।
Next.
তোমার বয়স কত? আরেকজন কমেন্ট করেছেন MD Ibrahim 2024। তো উনি প্রশ্ন করেছেন তোমার বয়স কত? আমার বয়স 14 থেকে 15 হবে, 14।
তো এবার আমাদের প্রশ্ন করেছেন খাতিম চৌধুরী। তো তিনি প্রশ্ন করেছেন আমার ফুল নাম কি? আমার ফুল নাম বলে দিয়েছি, তারপর একবার বলে দিচ্ছি, আমার ফুল নাম হলো রাইহান চৌধুরী।
Next.
তো 2 নম্বর প্রশ্ন, আপনার বয়স কত? আমার বয়স 14টা আগে বলে দিয়েছি। আপনি কোন ক্লাসে পড়েন? আমি ক্লাস 8-এ পড়ি। আপনি ক্রিকেট খেলেন না ফুটবল? আমি ক্রিকেট খেলি, আমার ফেভারিট ক্রিকেট খেলা।
তো এখানে আরেকজন প্রশ্ন করেছে my family BD, তোমার ইনকাম কত? আমি তো এখনই 60 সাবস্ক্রাইবার কমাইছি, আমার ইনকাম কত হবে? আমি কোনো স্টুডেন্ট, আমার কোনো ইনকাম নেই। আসলে কি যে একটা অবস্থা।
বলো কি, তুমি সত্যি বলছো?
2 নম্বর, তোমার ইউটিউবারের কী খবর? ইউটিউবের কী খবর? ইউটিউবের খবর ভালো নেই, 60 সাবস্ক্রাইবার নিয়ে এগিয়ে যাচ্ছি, আপনারা সাবস্ক্রাইব করতে থাকুন তাহলে ভালো হয়ে যাবে। 60 সাবস্ক্রাইবার কতদিনে হয়েছে? প্রায় 8 মাসে 60 সাবস্ক্রাইবার হয়েছে। 100 সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য তোমার মতে কী করতে হবে? 100 সাবস্ক্রাইবার পূর্ণ করতে আপনারা ডাবল করুন, তো আরও 60 দিন যাক, তারপর দেখা যাবে। আপনারা যদি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে কোনো কিছু করা লাগবে না।
ট্রান্সফার করে দিব আমি।
দেখি আর আমাদের প্রশ্ন আর কে কে করেছেন। আপনার বয়স কত? রেড XFF ভাই কমেন্ট করেছেন আপনার বয়স কত? আমার বয়স 14, এটা আমি একটু আগে বলে দিয়েছি।
Next.
Atif gamer প্রশ্ন করেছেন আপনার সাবস্ক্রাইবার অনেক, thank you ওনাকে। তো উনি আর কোনো প্রশ্ন করেননি। আমার সাবস্ক্রাইবার অনেক, আমার এখন 80 সাবস্ক্রাইবার 60 সাবস্ক্রাইবার রয়েছে।
সো গাইজ, আর কোনো প্রশ্ন নেই আমার মতে, সবার প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি। আর তেমন প্রশ্ন নেই। 60 সাবস্ক্রাইবার এটা হালকা পাতলা ছিল, আবার QnA পাঠাবো, আপনারা প্রশ্ন করবেন। সবার কমেন্টের উত্তর দিয়ে ফেলেছি। আর যদি কারো মিস হয়ে যায় বাই চান্সে, আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। আমি আন্তরিকভাবে দুঃখিত তাদের, আমি তো আর প্রশ্ন দেখতে পারছি না, থাকলে এখনই উত্তর দিয়ে ফেলতাম। তো যাই হোক, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন কন্টেন্ট পেতে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিও দিয়ে এতটুকুই ছিল, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।